আরে না না, কারোর গলা কাটবো না, ছুরি নিয়েছি আজকে ঘট কাটবো বলে। প্রত্যেক বছর আমি ঘটে টাকা জমাই আর পুজোর আগে ঘরটা আমি ভাঙি। এবছর ঘট ভেঙে আর নিজের জন্য কিছু কিনিনি। এবছর ঘট ভেঙে কি কিনেছি সেটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। হ্যাঁ, মায়ের জন্য একটা ফোন কিনেছি। অনেক দিনের ইচ্ছা ছিল মাকে একটা ফোন কিনে দেবো, তো ফাইনালি আমার স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। কাজের সূত্রে মা থাকে কলকাতায়, আর মায়ের ফোনটাও তেমন ভালো না, নেটও চলে না, না ভিডিও কল করা যায়, কিচ্ছু করা যায়। অনেক দিন ধরেই ভাবছিলাম মাকে একটা ফোন কিনে দেবো, বাড়িতে বসে থাকে তাই জন্য বসে বসে নেটটাও ঘাঁটতে পারবে। যেমন ভাবনা তেমন কাজ, তাই জন্যে ঘরটা ভেঙেই ফেললাম একটা ফোন কেনার জন্য। ঘটে আমার জমেছিল ঠিক 5300 মতো, কিন্তু এই টাকায় তো আর ফোন হয় না, সাথে কিছু টাকা অ্যাড করে একটা ফোন কিনেছিলাম। আমার বাজেটের মধ্যে 5G set যাতে একটা ফোন হয় তাই জন্য ফ্লিপকার্টে ঘুরে ঘুরে অনেকগুলো ফোন দেখেছি। তার মধ্যে আমার পোকো C75 ফোনটা পছন্দ হয়েছে। অনলাইন থেকে আমি কিছু কিনতে পছন্দ করি না, কিন্তু একবার রিস্ক নিয়েই দেখলাম। ওখানে এই ফোনটা কিনতে গেছিলাম, কিন্তু এই সেটটা ছিল না, এর থেকে একটু দামি সেট ছিল, তাই জন্য আমাকে বাধ্য হয়ে অনলাইনটাই চুজ করতে হলো। আর আমি যে ফোন কিনছি এটা কিন্তু মোটা মা একদমই জানতো না। মোটা মাকে বলে বেরিয়েছি যে তোমার জন্য একটা চুড়িদার অর্ডার করেছি, সেটাই আনতে যাচ্ছি। তারপর মা ফোনটা দেখে যে কি আনন্দ পাইছে আমি কি বলবো, মায়ের থেকে মনে হয় আমার আনন্দটা বেশি হচ্ছে। কোনোদিন তো কিছু দিতে পারিনি, তাই জন্য নিজের টাকা জমিয়ে যে একটা উপহার দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। মা সবসময় বলে তোকে একটা ভালো ফোন কিনে দেবো আর তোর ফোনটা আমি নিয়ে নেবো। কিন্তু কেন আমাদের পুরনো ফোনগুলো কেন ইউজ করবে, তাদেরও তো ইচ্ছা হয় একটা নতুন ফোন ইউজ করতে। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, কারণ কোনোদিন তো একটা জিনিস কিনতে পারিনি, একটা জিনিস কিনেছি তাই জন্য আনন্দে আমার মনটা উথাল পাথাল করছে। যাই হোক, মোটা মার ফোন সবার থেকে ছোট ছিল, এখন সবার থেকে বড় ফোন মোটা মায়ের হয়েছে। তারপর আমি আর মা একটু বেরিয়েছিলাম একটু হাবড়ায় কিছু shopping করার জন্য। আর shopping মলে যে এত বড় বড় জামা কেন রাখে আমি ভেবে পাই না। এক একটা জামা তো না যেন নাইটি। Shopping মলে তো আমার গায়ের জামা কোনোটাই পাওয়া যায় না, যদিও পাওয়া যায় সেটা হলো কিডসে। আজ পর্যন্ত shopping মলে যে কটা জামা কিনেছি সব কটা আমি কিডসের থেকেই কিনেছি। এই যে জিন্সটা পরে রয়েছি এটা আগের বছর কিডসের থেকেই নেওয়া। Shopping মলের কিছু পছন্দ হোক আর না হোক, চুড়িদারের কালেকশনগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই। একটা চুড়িদার নিয়ে মোটামা ট্রায়াল দিয়েছিল ঠিকই, কিন্তু একটা চুড়িদারও নেয়নি। Shopping মলে আমাদের ঘোরাই সার্থক, আমরা জামা কাপড় যদিও বা কিনি সেটা হলো দোকান থেকেই কিনি। আর এই চুড়িদারটা মা পরেছে, মাকে কেমন ব্যাং ব্যাং লাগছে। আর আজকে shopping করতে এসে মাকে পুরো লুটে পুটে নিয়েছি। এইখানে আমার একটা জিন্স পছন্দ হয়েছে, কিন্তু সেটাও কিডস সেকশনে। যাই হোক, সেখান থেকে তো নিয়ে নিই। তারপরে মাকে নিয়ে গেছিলাম একটা দোকানে, সেখানে গিয়ে মাকে পুরো লুট করে নিয়েছি আমি। তেমন কিছু না, আমার একারই জামা, একটা জিন্স টপ আর একটা ওয়ান পিস, তাই 4100 টাকার বিল হয়ে গেছে। তারপর হাবড়ায় আসলে যেখানে না আসলেই নয় সেটা হলো কেকের দোকানে। মোটা মায়ের একটা বড় কেকের অর্ডার আছে, সেটারই কিছু জিনিস নিচ্ছিল। তারপর বাড়িতে গিয়ে আমি, গোলু আর ভাগনা তিনজন মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।